এ হয়েছে কাম।
মাটি চাপা দিবে। এখন বেশি করে মাটি খুঁড়ে পুঁতে খাওয়া হচ্ছে, তো গন্ধ লাগবে কেমন? তো ওখানে পুঁতে জায়গা আছে, আপনি যে উল্টো পাল্টা কথা বলতেছেন, ওখানে জায়গাটা কোথায়? ওখানে জায়গা কোথায় দেখেন তো মানে ওখানে ওখানে তো সব ইট, ওখানে তো ইট, ওখানে সব ইট, ওখানে পুঁতো কেমন রাস্তা? ঝগড়া করতেছি কই? আপনি আলতু ফালতু কথা বলেন কেন? আপনি বাসার সামনে পুঁতি নাই, এখন সাইডে পোতা হয়েছে, এখন আর কথা বলেন না।
কি জ্বালা, মানুষই খারাপ। এ মা, ওই যে ওর মা আসিছে। হয় কোদালটা ছোট, কি যে হইতে, এই আবার লাগিছে, আবার এই যাই করতে করতে লেগে যায়। কোন জঙ্গলের মধ্যে যায়? জমির মধ্যে বিলাতির গাছ হইছে, এই মাঠের মধ্যে কি সুন্দর ফুল ফুটে আছে। তো কালকে তো কুকুরের বাচ্চাটা মারাই গেছে, যে সন্ধ্যা লেগে গেছিল জন্য মাটি দিতে পারি নাই। তা আজকে যে সকালবেলা ওই যে অজুফা এদেরকে ডেকে নিয়ে আসছে, এই বাচ্চা কাচ্চা এরাই মাটিটা খুঁড়ছে কুকুরের বাচ্চাটা মাটি দেওয়ার জন্যে। ভাই বড় কোদাল নিয়ে আসিছে, ইট আছে নিচে।
খারাপ কাজ করলে মানুষের বাধা দেওয়ার মানুষ নেই, ভালো কাজ করলে বাধা দেওয়ার অনেক মানুষ।
বাধা, সত্যি কথা যে ভালো কাজ করলে মানুষ বাধা দেয়, এটা তো সত্যি কথা।
ভালো কাজটা করবেন, আপনার সামনে নিয়ে যখন ঠিক আছে, আপনার বাপের বাড়ি আছে, বাড়ির সামনে নিয়ে যেতে নিয়ে না বলতেছি যে ওই পিছনে কেউ লোক থাকে না, ওখানে নিয়ে পিছনে, তা তো পারবেন না, আবার বাগানের মধ্যে নিয়ে পিছনে সেখানে পারবেন কি করছেন না? আসসালামু আলাইকুম।
কুকুরের বাচ্চা মরে রয়েছে এখানে, ফেলাই তুলে প্রত্যেকটা মানুষ গন্ধে অতিষ্ঠ হয়ে যাবে। শাল পালিশে বরং কোথায় খারাপ অবস্থা করছে যেন মানুষের গন্ধ না লাগে।
আপনি নিয়ে এসে জানলার সামনে পুঁততেছেন এখানে, এটাকে কোন হিসেবে?
কাকা দোয়াল
আমি না বললে তো আপনি আমার জানলার সামনে ওখানে পুঁতে থুয়ে দিতেন।
মাটির নিচে একটা জিনিস থাকে, সেটা কি গন্ধ বের হয়?
বা অবশ্যই বাড়ায় বাড়ায় নাকি? আপনি বললাম তো, ওই জন্য তো আপনার ওখানে নিয়ে আপনার বাসার সামনে নিয়ে পুঁততেন।
কুকুরের বাচ্চা মরছে, ওপেন ফেলাই তুলে প্রত্যেকটা মানুষ গন্ধ অতিষ্ঠ হয়ে যাবে।
হ্যাঁ এখন
বেশি করে গর্ত করে পুঁতে ফেলে তার গন্ধ বের হবে না।
কাকা বিকালে মিলাদ দিয়ে বাজার তো মিলাদ দিতে হবে।
বেশি বেশি করে গর্ত করে পুঁতে ফেলতে মানুষের গন্ধ লাগতেছে না।
আপনি না না বদি চেষ্টা করেছে, আক্রমণ করে 4-5টা, ওই দুর্বলটাই পড়ছে না।
না, অন্য সালপাল মারছে, মারে মারে ফেলাইছে,
না, বাচ্চা রাখ, ওই ইট মারে মাথায় লাগাইছে,
ঢিল মারছে। আছে না ছোট ছোট সালপাল?
আমার এখানকার ছেলেপেলে কেউ মারে না, এরা তো খেলে সবাই,
না, একটা আছে ওই যে পাড়ার ওই পাশের কাকা
আমার না ওই বাড়ির দাদু
কয়েকদিনে বড় হয়।
ঢিল মারে মারে ফেলাইছে।
ওই মাথায় ঢেল মেরে বাচ্চাটা মেরে।
ফেলাই তুলে গন্ধ বেশি করে তো গর্ত করবে, সেটা বিবেক আছে না মাথায়?
এখানে পুঁততেছে, আমার জানলার সামনে এখানে পুঁততেছে।
এ মা, ওনার মানা করছে, পরে ওইদিকে গেছে, এখন তার কথা বলার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা কাকা এবার দিচ্ছে। আচ্ছা কাকা,
একটু গর্ত বেশি
গর্ত তো বেশি করাই লাগবে, গন্ধ বেরাবে না,
না, সরায় নিছে তো,
কাকা একটু গর্ত করে এই সরকারি একটু বালু দিয়ে নার উপরে,
দেখো বুঝতেছে না।
ঠিকই গেছে।
নিচে দুই কোদাল বালু দিবেন, আর মাটি দেওয়ার পরে আগে বালু দিবেন, বালু দেওয়ার পর মাটি চাপা দিবেন।
একটু লবণ দিলে মনে হয় ভালো হতো উপরে। অগজা ধরছে।
মা।
আপনি খুঁড়েন, এখানে যা খুশি তাই হোক, আপনি খোঁড়া বন্ধ করবেন না, ঠিক আছে? আপনার কাজ আপনি চালায় যান। ভাই, কুত্তার বাচ্চাটা এরকম একটু টান হয়ে আছে তো, আর একটু চওড়া করা লাগতো মনে হয়। মানে কুত্তার বাচ্চা তো এরকম টান হয়ে আছে, ও তো শক্ত হয়ে গেছে, তো ওইভাবে দিলে তো দেওয়া যাবে না। আর একটু গর্তটা আর একটু চওড়া করেন, যাতে ওক মানে ভালোভাবে ভিতরে রাখা যায়। ওইভাবে তো ঢুকান যাবি না, শক্ত না, কালকে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, আর একটু চওড়া করতে হবে দাদা।
রাইতে বেলায় করতেছিলাম আমরা, রাতে বেলায় করতেছিলাম।
হ্যাঁ, কারণ একটু চওড়া করলে হবে কি, ওক ভালোভাবে ভিতরে মনে করেন রাখা যাবে।
তাহলে অত ঝামেলা পানি উঠেছিল, পানি উঠেছিল,
পানি উঠুক, সমস্যা নাই।
একটু বালু দেবেন।
এই এখানে আবার আর একটা আহত হয়ে যাবে।
কিছু পাওয়া গেছে নাকি ওটি?
হ্যাঁ, স্বর্ণের খনি।
গুপ্তধন।
স্বর্ণের খনি।
রাতারাতি বড় লোক হওয়া কোনো ব্যাপার না, মাটি খুললেই টাকা।
সবাই একদিন মারা গেছে।
মরার খাই ঢোকাচ্ছে কেন? গোয়ার মরার। হ্যাঁ।
কুকুরের বাচ্চা মাটি দেওয়ার জন্যে ওই যে ছেলেটা দাঁড়ায় আছে, ওর পিছনে ছেলে পেলে মাটি খুঁড়তে লাগছে। এর মধ্যে যে বিল্ডিংয়ের যে মালিক, সেই লোকটা জানালা খুলে বের হয়ে উল্টাপাল্টা মানে কথা বলা শুরু করে দিছে। এখন আমার বান্ধবী সেটা প্রতিবাদ করছে, ও প্রতিবাদ করাতে ওর সাথে ঝগড়া লাগাইয়া দিছে। পরে ওখান থেকে সইরে ওই যে যেখানে মাটি খুললো আপনারা দেখলেন, পরে ওইখানে আবার মাটি খোঁড়া হচ্ছে, ওইখানে বাচ্চাটাকে মাটি দেওয়ার জন্যে।
বালুদের বাচ্চা বুঝাই দিবে।
কিছুক্ষণ আগে আমার বান্ধবী বলল না যে ভালো কাজ করলে মানুষ বাধা দেয় আর খারাপ কাজে বাধা দেয় না, কথা ঠিকই। ওইখানে কুকুরের বাচ্চাটাকে মাটি দেওয়ার জন্য মাটি খোঁড়া হচ্ছে, ওনার সমস্যা হয়ে গেছে। এখন বাচ্চাটাকে যদি যেখানে সেখানে ফেলায় দিয়ে আসা হইতো, সেই কাজটা কি ঠিক হইতো? বরং বাচ্চাটাকে আমরা একটা নিরাপদ জায়গা দেখে ওখানে মাটি দেওয়ার ব্যবস্থা আর কি করলাম, যাতে ওইখানে মাটিটা দিলে একটা সাইডে গন্ধ না বের হয় ওকে রাখার পরে। মাটি খুঁড়তে খুঁড়তে জল উঠে গেছে, পরে ওই যে পোলা পান আবার একটু বালু নিয়ে আসলো, বালু দিয়ে দিচ্ছে। এই ছেলেপেলেরাও কিন্তু কুকুরের বাচ্চাদের ভালোবাসে, কিন্তু অন্য একটা বাচ্চা মানে ওই
মা আমার তুমি তো
কি কি হলো, ও বাচ্চা
ভাই
মারা গেছে তো কালকে সন্ধ্যার দিকে।
মাইন।
তখন বাচ্চাটার কাছে যাই, ওর মা ও একটু এসে এসে ঘুরে ঘুরে চলে গেল। ও মা দেখেন, ওর মা বাচ্চাটার কাছে শুয়ে আছে, সর্বনাশ করছে। দেখেন ই রে মা, বাচ্চা মারা গেছে, ওর মায়ের চোখ এই দেখেন কেমন করে।
বাবা এখন যেতে দিতে হবে সোনা।
যার যার তার তার একটা বস্তার মধ্যে নিয়ে, এই বাবু ওই দেখো আমার বিল্ডিংয়ের সামনে বস্তা আছে, একটা নিয়ে এসো। এই দিদি কিছু বলে না, দিদি খুবই ভালো, আমার বাড়িওয়ালা দিদি। একটা বস্তা নিয়ে এসো। এ শক্ত হয়ে গেছে একবারে, ইস জিবা বাই করে ফেলাই দিছে, সর্বনাশ। জিবা টিবা বাই করে।
দেখি দাঁড়াও। বলবো
ধরো বাবু ধরো, ওর মা শুকিচ্ছে।
দিদি তুমি ধরো, অনেক কামড় দিতে পারো,
না না ওরা কিছু কবি না নি, কবি না নি, কবি না নি।
দিতে পারো।
এ জামা কাপড় কার ফালাইছে দেখছেন? কুকুরের বাচ্চার মায়ের অবস্থা দেখেন, বাচ্চাটার জন্য কেমন করে মারা গেছে। এই ছাওয়াল পাল মাথায় মারছে, উনি খাইতে যায় আর যাই করুক, মাটি টুকা তো খুঁড়িয়ে দিল। হ্যাঁ বস্তার উপরে দিয়ে দিতে।
বস্তা পচবি না।
তাই এ ওর মা কেমন করেছিস
আগে বালু দেওয়া লাগবে, আগে বালু দেওয়া লাগবে।
আগে ভালো দেবো। সাইডে মাটি দিয়ে লাগবো।
দেখি।
না, আগে বালু দেওয়া লাগবে।
এই সবাই একটু করে দাও, মানুষের মতো ওদেরও একটা ইয়ে আছে।
মা কান দিচ্ছে বুবু, সেই কেমন
বলে নাই, বলছে আমি দেখ মিস্ত্রি পাঠায় দেখা।
দে ভাই, আমি একটু করি, আমি কেন সাইডে দেবো ভাই? মা ওদিক টাকা আছে আমাদের দিস.
ওই যে ওর মা দাঁড়ায় দেখিচ্ছে।
এই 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 এই
উপরে মাটি আছে না বাবা, ওই মাটি টুকাও চাইছে দিয়ে দাও। হ্যাঁ দাও দাও, আস্তে আস্তে দাও।
চাপ দাও। চাপ দিতে বলছি, চাপ। না না না, আচ্ছা ঠিক আছে।
এ আবার কি করে?
ওই যে মাটি আছে ওখানে সাইডে।
একটা সবের কাজ করলি জানিস তোরা,
হুম,
ওগুলো দিয়ে দাও, ওই মাটিগুলো সব নিয়ে দিয়ে দাও,
একটা জিনিস লক্ষ্য করছো, শেষের সময় ওর মা কিরকম ভাবে, হ্যাঁ ওর পাশে আসিল, দেখো মাটি দেওয়া পর্যন্ত ওর মা আসিল, তাও ওই যে ঘুরিচ্ছে এদিক ওদিক ঘোরাঘুরি করিচ্ছে।
অস্থির হয়ে গেছে।
এটি দেখবে মাঝে মধ্যে শেষে আসে
আর ওই কামার পাড়ার মধ্যে 5টা বাচ্চা, একবারে জুড়ি 2-3 দিনের ছোট বড় হবি, 5টা বাচ্চা কি এক সপ্তাহ আগে কোবায় মেরে ফেলাইয়া দিছে, কোবায় মারছে। ও আর এই পাড়ার মানুষ
পাড়ায়
কোবায় কোবায় মারিছে বাচ্চাগুলা, সহ্য হবে? আমি বাচ্চাগুলাক দেখে আমার এত ভালো লাগলো। এই কয়দিন আগে ওইদিক গেছিলাম,
বাবা দেবো কুকুরের গায়ে মধ্যে লবণ দিলে তো মানে তাড়াতাড়ি কিন্তু ছিল না
পাতে দাঁড়াই দিয়ে লবণ পানি
পিল্লাতে
ওই যে ওই মাটিগুলাই মাথার মধ্যে দিয়ে দাও বাবা, ওই দেখো, হয় যে ফাঁকা, হ্যাঁ ওই ফাঁকা ফুকাগুলো সব বন্ধ করে দিও।
30% পিকনিক করবে।
দেখি কি করা যায়। দিয়ে ওই করে দাও,
কোদাল ফুবো
এই যে মাটি দেওয়া হয়ে গেল, এখন বাড়ির দিকে যাই।
হাই ওগুলো
এই ইট দিও না,
সাইড দিয়ে দেবি।
আরে না না, ইট দিলে চিহ্ন থাকবে না, মানুষ এটা ফলো করবি, পাগল হইছ? এমনিতেই বাচ্চা রাখা নিয়ে কত কিছু হচ্ছে।
আমি খেলবো না।
আয় আয় আয়, আর কই? আয় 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 আয়, তিনটা আর দুটো কই?
এই পাগলেরা,
আয় আয়
এই চলে আসবিনি
আয় আয় আয়, এদিকে যেমন সে আসতেছে। নে, ওর মা খাচ্ছে না, মার মনে জানার মধ্যে এখন যায় না খাবার।
আর দুটো কো
না, তারপরও খাবি নি, কুকুরের জান না, একরে জান হইলে শক্ত,
তাও যায় মাঝে মাঝে থাকতে নিছো।
মাঝে মাঝে যাবি না, ওর আরো বাচ্চা আছে না, এ শোক থাকবি না নে।
পুতুলের জুতার সোল। আমার ফোন কি করলাম?
ওই পাগল, এই এই
পাগল
এই আয় আয় আয়,
আয় আয়
আয় আয় আয় আয়, ওই দিক।